আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব যে দশটি সহজ আমলে বিপুল সোয়াব। দৈনন্দিন জীবনে আমলের গুরুত্ব অপরিসীম। শুধু ফরজ আমলগুলো অনেক সময় যথেষ্ট না হতে পারে, তাই নফল ও অন্যান্য আমল করা চাই। কারণ হাদিসে এসেছে, বান্দার ফরজ আমল ঘাটতি দেখা দিলে নফল দিয়ে তা পূর্ণ করা হবে। অধিক উপকৃত সহজ কিছু আমল। সুপ্রিয় দর্শক, তো চলুন জেনে আসি কি সে আমল। এক নাম্বার হলো দৈনিক একশো বার পড়া সুবহানাল্লাহ পাঠ করা। এতে এক হাজার সোয়াব লেখা হয়, এক হাজার গুনাহ মাফ করা হয়। সহিহ মুসলিম হাদিস চার থেকে দু হাজার তিয়াত্তর। দু নম্বর হলো আলহামদুলিল্লাহ, আমলের পাল্লাকে ভারী করে দেয় এবং এটি সর্বোত্তম দোয়াও বটে। তিরমিজির হাদিস পাঁচ থেকে চারশো বাষট্টি, ইবনে মাজহার হাদিস দু থেকে বারোশো উনপঞ্চাশ, সহি আল জামে এক থেকে তিনশো বাষট্টি। তিন নাম্বার হলো লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা। লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা এটি সর্বোত্তম জিকির। তিরমিজির হাদিস পাঁচ থেকে চারশো বাষট্টি, ইবনে মাজহার হাদিস দু থেকে বারোশো উনপঞ্চাশ, হাকিম হাদিস এক থেকে পাঁচশো তিন। চার নাম্বার হলো সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এ বাক্যগুলো আল্লাহর নিকট অধিক প্রিয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর সব কিছুর চেয়ে আমার নিকট অধিক প্রিয়। সহিহ মুসলিম হাদিস চার থেকে দু হাজার বাহাত্তর। পাঁচ নাম্বার হলো দৈনিক একশো বার সুবহানাল্লাহি অবিহামদি পাঠ করা। এতে সমুদ্রের ফেনা পরিমাণ সগিরা গুনাহ থাকলেও তা মাফ করে দেওয়া হবে। সহিহ আল বুখারী হাদিস সাত থেকে একশো আটষট্টি, সহিহ মুসলিম হাদিস চার থেকে দু হাজার একাত্তর। ছ নম্বর, এক হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। এ বাক্যগুলো উচ্চারণ সহজ, আমলের পাল্লা ভারী, দয়াময় আল্লাহর নিকট প্রিয়। বুখারী হাদিস সাত থেকে একশো আটষট্টি, মুসলিম হাদিস চার থেকে দু হাজার বাহাত্তর। সাত নাম্বার, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি পাঠ করবে, জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করা হবে। তিরমিজির হাদিস পাঁচ থেকে পাঁচশো এগারো, সহিহ আল জামে হাদিস পাঁচ থেকে পাঁচশো একত্রিশ, আল হাকিম হাদিস এক থেকে পাঁচশো এক।
আট নাম্বার, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হচ্ছে জান্নাতের গুপ্তধন সমূহের একটি। সহিহ বুখারী হাদিস এগারো থেকে দুশো তেরো, সহিহ মুসলিম হাদিস চার থেকে দুশো ছিয়াত্তর। ন নম্বর, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই বাক্যগুলো হলো অবশিষ্ট নেক আমল। আহম্মদ হাদিস পাঁচশো তেরো, মাজমাউজ জায়েদ হাদিস এক থেকে দুশো সাতানব্বই। দশ নম্বর, এক হাদিসে এসেছে, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পাঠ করবে আল্লাহ তাআলা তার প্রতি দশবার রহমত বর্ষণ করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে ব্যক্তি আমার প্রতি সকালে দশবার এবং বিকালে দশবার দুরূদ পাঠ করবে সে ব্যক্তি কিয়ামতের দিন আমার সুপারিশ পাবে। মাজু জাওয়াদ হাদিস দশ থেকে একশো বিশ, আর তাগরিব ওয়া তাওহিব হাদিস এক থেকে দুশো তিয়াত্তর। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। আল্লাহ তাআলা আমাদের এই সহজ দশটি আমল করা এবং জানার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের এসব বিষয়ে মানার এবং দৈনন্দিন এগুলো পাঠ করার এবং আল্লাহমুখী হওয়ার তৌফিক দান করুক। আমিন।